আর সব মিলিয়ে আমাদের আজকের রোগী এই মুহূর্তে ভর্তি আছে 40 জন। এই 40 জনের মধ্যে এই মুহূর্তে আমাদের ক্রিটিক্যাল পেশেন্ট আছে 5 জন, সিভিয়ার পেশেন্ট আছে 10 জন, আর ইন্টারমিডিয়েট গ্রুপে আছে 25 জন। তো এই ইন্টারমিডিয়েট গ্রুপে যে 25 জন আছে তাদের মধ্যে আমরা 10 জনকে পোস্ট অপারেটিভে রেখেছি আর বাকি 15 জনকে আমরা কেবিনে শিফট করেছি। এই যে কেবিনে শিফট করেছে আজকে ছুটির দিন, এবং আজকে আমরা ভালো করে দেখে নিয়ে আগামীকাল থেকে হয়তো, আগামীকাল আমাদের প্ল্যান আছে 4 থেকে 5 জন রোগীকে আমরা ছুটি দিয়ে দেব এবং পরবর্তীতে আরও প্রতিদিনই আমরা কিছু সংখ্যক রোগীকে ছুটি দিতে পারবো বলে আমরা আশা করছি। এর মধ্যে একটা ভালো খবর আছে আমাদের, যে ভেন্টিলেশনে ছিল যে কয়জন, তাদের মধ্যে দুইজনকে আমরা টিউবে আছে, কিন্তু তারা সজাগ অবস্থায় নিজেরা নিজেরা নিঃশ্বাস নিতে পারছে। অর্থাৎ এই উন্নতির জায়গাটা আমরা পেয়েছি গতকাল থেকে আজকে। যদিও আমরা দুজনকে হারিয়েছি, কিন্তু আমরা আগেই আপনাদেরকে বলেছিলাম যে আমাদের রোগীদের অবস্থান প্রতি মুহূর্তে পরিবর্তন হয়, সেই অনুযায়ী এই পরিবর্তনগুলো যেটা হয়েছে আজকে সেটা আপনাদেরকে জানালাম। এর বাইরে আসলে নতুন করে আর তেমন কোনো তথ্য আমাদের নাই। আমরা আশা করি কালকে আবার আপনাদেরকে জানানোর চেষ্টা করব যদি কোনো পরিবর্তন থাকে। আর এমনিতে তো আপনারা জানেন যে ঘন্টায় ঘন্টায় আমাদের মন্ত্রণালয় থেকে আপনাদেরকে আপডেট দেওয়া হচ্ছে। আমরা তেমন কোনো প্রশ্ন আর নিতে চাই না। আমাদের আরও কিছু শুক্রবার তো বেশ কিছু কাজ রয়েছে, আমরা সবাই মিলে এখন আবার সেই কাজগুলো করব। এখানকার এয়ারফোর্সে যারা আছে, স্কাউটের যারা আছে, গার্লস গাইডের যারা আছে, আমাদের আনসার সদস্যরা, আমাদের যে সহকর্মী যারা আছে তাদের সাথে প্রত্যেককেই এই কাজে কিন্তু অত্যন্ত আন্তরিকভাবে তারা কাজ করছেন। এবং আপনারা জানেন যে সকালবেলা আমাদের সচিব মহোদয়, আমাদের ডিজি মহোদয় উপস্থিত ছিলেন, প্রতিদিনই ওনারা উপস্থিত থাকেন, আমাদের নির্দেশনা দিচ্ছেন। আমাদের উপদেষ্টা ম্যাডাম এবং সহকারী উপদেষ্টা স্যার প্রতি মুহূর্তে দিনের মধ্যে অন্তত আসছেন এবং প্রতি মুহূর্তে আমার সঙ্গে কথাবার্তা বলছেন, যে কোনো বিষয়ে যে কোনো প্রয়োজনীয় তথ্য সবসময় আমাদেরকে জানাচ্ছেন এবং আমরাও তাদের সঙ্গে শেয়ার করছি। অর্থাৎ আমাদের এই রোগীদের যে কোনো ধরনের আপডেট প্রতি মুহূর্তে আমাদের মন্ত্রণালয়, আমাদের ডিজি অফিস সর্বোচ্চ পর্যায় থেকে, ইভেন প্রধান উপদেষ্টার দপ্তর থেকেও প্রতি মুহূর্তে এই বিষয়গুলোর সমস্ত খোঁজখবর রাখা হচ্ছে এবং প্রতিটি আপডেট আমরা ওনাদের অফিসকে জানাচ্ছি। সুতরাং আমাদের প্রত্যেকটি বিষয়ই একেবারে স্বচ্ছভাবেই আমরা করছি এবং আশা করি আমরা সামনের দিনগুলোতে আরও রোগীদেরকে বাসায় পাঠাতে পারবো। আপনারা আমাদের সবার জন্যই দোয়া করেন। তার সকালবেলা উত্তরাতে তার বাসা থেকে ওখানে দাফন করে তারপরে শরীয়তপুরে কবর দেওয়া হবে এবং ওইখানে আমাদের যে সিভিল সার্জনের যে অফিস আছে তাদেরকেও আমরা জানিয়ে দিয়েছি, তারা বাকি ব্যবস্থাটা করবেন। তো মাকিনের ব্যাপারেও আমি নিজে উপস্থিত থেকে তার লাশ হস্তান্তর করেছি এবং গাজীপুরের সিভিল সার্জনকে বলে দেওয়া হয়েছে উনি তাদের যাতে ভালোভাবে কবরের ব্যবস্থা করা যায় সেটা করবেন উনি।